দেখতে দেখতে দুই হাজার চব্বিশ শেষ হয়ে গেল এবং দুই হাজার পঁচিশ চলে আসলো। আর আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের রাতে আমরা সবাই যাচ্ছি এই নতুন বছরকে বরণ করে নিতে। রংপুরের খুব স্বনামধন্য একটা হোটেল, হোটেল নর্থ ভিউতে আমরা আজকে রাতে যাচ্ছি। আমি প্রথমেই হোটেল নর্থ ভিউতে গিয়ে সেখানকার সুন্দর স্টেজটা দেখে নিজে একটু পোস্ট দেওয়ার লোভ সামলাতে পারলাম না। খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে এবং সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে। এরপরই আমার ওয়াইফকে সেই স্টেজে নিয়ে গিয়ে দুজনে একসাথে ঝটপট কিছু ছবি তুলে ফেললাম। আমার ওয়াইফকে আজকে অনেক সুন্দর লাগতেছে, সে এমনিতেই দেখতে অনেক সুন্দর এবং আজকে খুব সুন্দর করে সেজেছে, এজন্য আমি তার দিক থেকে চোখে ফেরাতে পারতেছিলাম না। স্টেজের পাশে এই যে হোটেল নর্থ ভিউর একটা লোগো, এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর এবং এই হোটেলের পরিবেশটা বেশ সুন্দর। এই যে পুরো পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরের বেশ ভালো ইন্টেরিয়র এবং এখানে কিন্তু রংপুর রংপুরের স্বনামধন্য মানুষজনের দেখা তো পাবেনই, কিংবা বাইরের দেশ বা বাইরের বিভিন্ন জেলা থেকে যেসব লোকজন আসে তারা সাধারণত এখানেই আসে। আর আমরা খাবার অর্ডার করলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছিলো তাই ক্ষুধা লাগতেছিলো। আমরা প্রথমে চিকেন অন্তন আর স্যুপ অর্ডার করলাম। এই স্যুপ আর চিকেন অন্থন এদেরটা বেশ ভালো টেস্টি এবং একটা four is to one soup order করলে চারজন খুব ভালো মতোই খাওয়া যায়। এই স্যুপে চিকেন, পর্ন মানে চিংড়ি এবং আরও বেশ কিছু উপাদান দিয়ে বেশ পুষ্টিকর করে এবং মুখরোচক করে তৈরি করা হয়, এজন্য খাবারটা বেশ ভালো লাগে। আর আপনারা জানেন, খাবারের সাথে সাথে একটু করে কোক খেলে নাকি খাবারের রুচি বৃদ্ধি পায়, এজন্য অনেকে খাওয়া শেষে কোক খেলেও আমি কিন্তু খাওয়ার মাঝেই কোক খাই এই রুচি বৃদ্ধি করার জন্য। আমরা স্যুপ এবং অন্থনের পাশাপাশি বিফ সিজলিং অর্ডার করছিলাম, সেটাই আমার ওয়াইফকে এখন খেয়ে খাওয়াই দেওয়ার পরে আমার শালিকাকে খাওয়াই দিলাম। খাওয়া একসাথে মজা করে সবাই না খেলে ভালো লাগে না আসলে। আমার ওয়াইফও আমাকে খাওয়াই দিল। সবাই দোয়া করবেন আমাদের ভালোবাসা যেন এভাবে সারা জীবন অটুট থাকে। খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম ওই স্টেজে গিয়ে। আমার সাথে আমার দুই শালিকা এবং আমার ওয়াইফের ইমিডিয়েট ছোট যে শালিকা, তার হাজব্যান্ড গিয়েছিল, সে লালমনিরহাট জেলা স্কুলে চাকরি করে। এরপর আমরা দুইজন আরও কিছুক্ষণ সময় সেখানে স্পেন্ড করলাম এবং ছবি তুললাম। আসলে স্টেজটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, লোভ সামলাতে পারছিলাম না। তারপর আমরা বাড়িতে ফিরে যাব। এবার ফেরার পথে এত সুন্দর করে পুরো রংপুর শহর আলোকসজ্জা করা হয়েছে যে একটু ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। রাস্তার চারপাশে খুব সুন্দর করে আলো, বিভিন্ন বাসার ছাদে পিকনিক হচ্ছে, গান বাজতেছে। আর রংপুরেতে উত্তরাঞ্চলে এমনি বেশি শীত পড়ে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, খুব সুন্দর একটা ফিলিংস হচ্ছিল। বিশেষত আজকে রাস্তাঘাটটা যেন একটু ব্যতিক্রম। আর রাতের বেলা রিক্সায় ঘোরার মজাই আলাদা। পুরো শহর যেন আজকে বর্ণিল এক উৎসবে মেতে উঠেছে।